আমার অবস্থাটা হলো নাও পারি ফেলতে নাও পারি ধরতে। বাংলাদেশে কতক্ষণ কন্টেন্ট ক্রিয়েশনের কাজ করে তার মধ্যে মনে হয় সব থেকে অলস আর কুড়ে কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে আমি। মানে কন্টেন্ট ক্রিয়েটর তো এখনও হইতে পারি নাই, কাজ বলতে পারেন কাজ শুরু করেছি। তো এই পেজটা ছিল আমার অনেক আগের একটা পিকনিক পেজ, এটাতে আমি টুকিটাকি খাবার আইটেম সেল করব বলে খুলেছিলাম আর সেটা করেও ছিলাম কিছুদিন। তারপরে হুট করে মাথায় আইডিয়া আসলো যে আমি কন্টেন্ট ক্রিয়েশন করব, বাট কন্টেন্ট ক্রিয়েশন করবো এই ভাবা সেই কাজ নেমে পড়লাম কন্টেন্ট ক্রিয়েশনে। কিন্তু কোনো ধারাবাহিকতা এবং ভিডিও মেনটেন করা, টাইম মেনটেন করা এগুলো আর আমার দ্বারা হয় না। কারণ এগুলো আমি মেনটেন করে টাইম মেনটেন করে করব এই দৈর্ঘ্য আমার নেই বলতে পারেন। আর আমি এতটাই অলস টাইপের যে কোনো একটা কাজ ধারাবাহিকভাবে করতে পারি না। তো কিন্তু কন্টেন্ট ক্রিয়েশনে যারা কাজ করে তারা তো অবশ্যই অনেক পরিশ্রম করে, প্রতিদিন নিয়ম মাফিক টাইম অনুযায়ী ভিডিও আপলোড করে, ভিডিও আপলোড করে এডিটিং করে এবং প্রতিদিন একটা না একই টাইমে ভিডিও আপলোড করে। বিশ্বাস করেন ভাই, আমার এই পেজে আমি মনে হয় না যে তিনটা দিনও আমি একই টাইমে ভিডিও আপলোড করেছি বা একই টাইমে ভালোভাবে কাজ করেছি বা প্রতিদিন রেগুলারিটি একটা টাইম মানে বলতে পারেন সংখ্যা অনুযায়ী একদিনে তিনটা, প্রতিদিন তিনটা করে, চারটা করে, এরকম কোনো ধারাবাহিকতা আমি মেনটেন করি না। তারপরেও আলহামদুলিল্লাহ অনেকদিন কাজ করার পরে আমার কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিয়েছে। মানে কাজ করার পরে বলতে এটাতে আমি ফ্রি টাইম এক্সপেন্ড করি বলতে পারেন, কিন্তু তারপরেও যতটুকুই হোক পরিশ্রম দিয়েছি, তারপরে কন্টেন্ট মনিটাইজেশন আলহামদুলিল্লাহ পেয়েও গিয়েছি। তার আগেও কিন্তু আমার মনিটাইজেশন ছিল ইনস্ট্রিমের, বাট তখনও আমার লং ভিডিও আপলোড করা হতো না। এই মনিটাইজেশন পাওয়া হয়ে গিয়েছে প্রায় এক মাস হয়, এখনও আমাকে একটা লং ভিডিও করা হয়নি, মানে এতটাই অলস আমি বলতে পারেন। তো আজকে ভাবলাম যে অনেকদিন এই ভিডিও ফুটেজগুলো নিয়ে রেখেছিলাম, তো সেগুলোই টুকিটাকি ঘর করে একটু ভয়েস ওভার করে লং ভিডিও আপলোড করছি। সাধারণত ফুটেজ দেখে আপনারা বুঝতেই পারছেন। তো যারা এখন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন অনেকেই অনেক হতাশার মধ্যে আছেন যে ভিডিওতে ভিউ নাই, রিচ নাই। তাই যেহেতু মনিটাইজেশন পেয়ে গিয়েছেন, কোনো না কোনো একটা সময় ভিডিওতে রিচটা পেয়ে যাবেন আপনারা। কারণ যে কোনো মনিটাইজেশনের পরে কিন্তু ভিডিওর রিচটা অনেকটাই ডাউন হয়ে যায়, ভিডিওর বলতে পেজের রিচটাই অনেকটাই ডাউন হয়ে যায়। তো আপনারা রেগুলারিটি মেনটেন করে কাজ করতে থাকেন। আর সব থেকে বড় এই বিষয়টা মাথায় রাখবেন, সেটা হচ্ছে কখনো কিন্তু কোনো ধরনের ভায়োলেশন বা কমিউনিটি স্ট্যান্ডার্ড লঙ্ঘন করবেন না। আমার এই পেজটাতে আমি প্রথমে এরকমটা বললাম, আমি কিন্তু ভিডিও যদিও নিয়মিতভাবে আপলোড করিনি, ধারাবাহিকতা মেনটেন করিনি, নিয়মিত কাজ করিনি, তবে আমার কোনো ভায়োলেশন ছিল না বলেই কিন্তু।